নমস্কার বন্ধুরা, CHOLOKICHUJANI channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বাগান যখন আমরা করি, বাগানেতে বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব হয়। প্রকৃতির প্রতিটা প্রাণীরই খাদ্যের প্রয়োজন হয় এবং সেই খাদ্য তারা জোগাড়ের
জন্য এদিক ওদিক ঘুরে বেড়ায়।
এই পোকামাকড়গুলো তাদের খাদ্যের জন্য বাগানে আসে, এসে তাদের খিদে নিবারণ করে, বাগানের গাছপালাকে থেকে রস, কচি পাতা, ডগা চিবিয়ে খায়,
যার ফলে ফসলের ব্যাপক ক্ষতি করে, যার ফলস্বরূপ জাতীয় অর্থনীতিতে প্রভাব পড়ে।
তো এই পোকামাকড়কে নিয়ন্ত্রণ করবার জন্যে আমাদের কিছু পন্থা অবলম্বন করতে হয়। কোনো সময়তে আমরা রাসায়নিক কীটনাশক ব্যবহার করি, কোনো সময়তে আমরা জৈবভাবে এই পোকামাকড়কে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করি। তো অনেক সময় দেখা যায় হাতের কাছে রাসায়নিক কীটনাশক থাকে না, বা জৈব উপায়েও বিভিন্ন পদ্ধতিতে পোকামাকড় বা ছত্রাককে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু বেশিরভাগ প্রক্রিয়ায় একটু সময় সাপেক্ষ লাগে। যখন দেখবেন আপনার হাতের কাছে পোকামাকড় বা ছত্রাক নিয়ন্ত্রণের কোনো ওষুধ নেই বা জৈবভাবেও করতে পারছেন না, যেগুলো জোগাড় করতে হবে সেগুলো দূর থেকে আনতে হবে, কিন্তু বাগান পরিদর্শন করতে গিয়ে দেখতে পাচ্ছেন যে বাগানেতে বিভিন্ন রকমের পোকামাকড় গাছকে আক্রমণ করেছে, তো তখন তাহলে আপনারা কি করবেন? তা আজকের প্রতিবেদনে থাকছে একদম হাতের কাছে ঘরেতে থাকা কিছু উপকরণ, যে উপকরণগুলো দিয়ে আপনারা অতি সহজেই ঘরোয়া পদ্ধতিতে 100% জৈব কীটনাশক এবং ছত্রাকনাশক তৈরি করে ফেলতে পারেন। তো চলুন ভিডিওটা দীর্ঘায়িত করব না, আসল আলোচনায় আসা যাক। তো এই ছত্রাকনাশক বা কীটনাশকটা তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেটা আগে আপনাদের দেখাই। এখানে দেখছেন শুকনো লঙ্কার গুঁড়ো রয়েছে, এটা আমি 1 চামচ নিয়েছি। এখানে দেখছেন হলুদের গুঁড়ো রয়েছে, হলুদের গুঁড়ো 1 চামচ নিয়েছি। এবং এই যে সাদাটা দেখছেন, এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। আপনারা প্রয়োজন মনে করলে পরে শ্যাম্পু ব্যবহার করতে পারেন অথবা যে কোনো হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারেন। তো ডিটারজেন্ট যেহেতু নিয়েছি আমি, এটা আমি হাফ চামচে নিয়েছি। আর যদি আপনারা শ্যাম্পু বা কোনো হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে চান তাহলে আপনারা কোয়ার্টার চামচ মতন নেবেন। এই হলো এর উপকরণ। এইবারে প্রশ্ন হলো, আপনারা প্রশ্ন করতেই পারেন যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো বা ডিটারজেন্ট পাউডারটা কেন নেব? কীটনাশক হিসাবে এটা কি সত্যিই কার্যকরী? এ প্রশ্ন আপনারা রাখতেই পারেন। কাজেই এদের গুণাগুণগুলো যদি আপনারা জানতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ঘরোয়া টোটকার কি উপকারিতা রয়েছে পোকামাকড় এবং ছত্রাককে বাগান থেকে তাড়াবার জন্যে বা নিয়ন্ত্রণ করার জন্য। লঙ্কার গুঁড়োর মধ্যে মারাত্মক যে উপাদানটা থাকে সেটা হচ্ছে ক্যাপসাইসিন, যা কিনা কীটপতঙ্গকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করে। এই ক্যাপসাইসিন পোকামাকড়ের স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, যা তাদেরকে দূরে সরে থাকতে বাধ্য করে। এবারে আসা যাক হলুদটাই বা কেন গাছে পোকামাকড় তাড়াতে বা ছত্রাক নিয়ন্ত্রণে আমরা ব্যবহার করব। হলুদের মধ্যে এমন এক উপাদান রয়েছে যে উপাদানটার নাম হচ্ছে কারকিউমিন। এটা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, এর মধ্যে থাকে অ্যান্টিমাইক্রোবিয়াল।
এই মাইক্রোবিয়াল থাকার জন্যে পোকামাকড়ের বিস্তার ব্যাহত করা যায়।
এটা যখন পোকামাকড়ের শরীরে প্রবেশ করে তখন পোকামাকড়ের সমস্ত কার্যকলাপ ধ্বংস করে দেয়। এই হলুদ কি করে? পোকামাকড়ের প্রজনন ক্ষমতাকে কমিয়ে দিতে সাহায্য করে। এই হলুদের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকায় পোকামাকড়ের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে। তার ফলে কি হয়, এরা সহজে দুর্বল হয়ে যায় এবং দ্রুত মৃত্যুর পথে এগিয়ে যায়। এবারে আসি ডিটারজেন্ট। অনেকেই বলে থাকেন ডিটারজেন্ট বা শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ ব্যবহার করেন। এইটা কেন ব্যবহার করবেন সেটা আপনাদের একটু জানা দরকার। এই ডিটারজেন্টই বলুন বা হ্যান্ড ওয়াশই বলুন বা শ্যাম্পুই বলুন, যে কোনো তরল কীটনাশক বা ছত্রাকনাশকে কেন দেওয়া হয়? এইগুলো একটা সারফ্যাক্ট্যান্ট হিসাবে কাজ করে, যা কি করে পাতার ওপরে একটা আবরণ সৃষ্টি করে। তার ফলেতে গাছের পাতাতে এটা দীর্ঘক্ষণ স্থায়ী থাকে। এটা দীর্ঘক্ষণ স্থায়ী হওয়ার ফলে পোকামাকড়ের উপরে বেশি কার্যকরী হয়। এবারে আসা যাক এই উপকরণটা তৈরিটা কিভাবে করব। এর জন্যে একটা পাত্র নিতে হবে। এই পাত্রর মধ্যে এই উপকরণগুলোকে প্রথমে ঢালতে হবে। এই যে উপকরণ তিনটে দেখছেন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং ডিটারজেন্ট পাউডার। কতটা পরিমাণ সেটা আগে আমি বলেছি, 1 চামচে হলুদের গুঁড়ো, 1 চামচে শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচে যে কোনো ডিটারজেন্ট পাউডার। শ্যাম্পু আপনারা নিতে পারেন বা হ্যান্ড ওয়াশও নিতে পারেন, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ডিটারজেন্ট পাউডার রয়েছে বলে আমি ডিটারজেন্ট পাউডারই দিলাম। এই তিনটেকে এখন ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে এটাকে ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে একে অপরের সাথে। এইবারে এই তিনটে মিশ্রণকেই এমটি পাত্রটার মধ্যে ঢেলে দেবো। আর এই পাত্রটার মধ্যে আমার 1 লিটার জল আছে। এই 1 লিটার জল থেকে প্রথমে আমি হাফ লিটার জল এখানে নেব। এইবারে এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এবারে কি করব, বাকি যে হাফ লিটার জল ছিল সেই হাফ লিটার জলের মধ্যে মিশিয়ে দেবো। এইবারে এই দ্রবণটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দেবো। 1 ঘন্টা বাদে ফিরে এসে আমি আপনাদের জানাবো যে এরপর কি করব। ফিরে এলাম 1 ঘন্টা বাদে। এবারে এই দ্রবণটাকে একটু ভালো করে আবারও নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর এই এসে দাঁড়ালো। এটাকে এখন গাছেতে ব্যবহার করা যাবে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এটাকে গাছে ব্যবহার করা যায়। এই দ্রবণটাকে এই স্প্রে বোতলের মধ্যে এখন ঢালতে হবে। এবারে দ্রবণটাকে ভালো করে একটু ছেঁকে নেবেন, এরকম করে ছেঁকে নিয়ে এটাকে যে সমস্ত গাছ পোকামাকড়ে আক্রান্ত হয়েছে বা ছত্রাকে আক্রান্ত হয়েছে সেই সমস্ত গাছেতে তো দেবেনই, এছাড়াও বাগানের অন্যান্য গাছেতেও দিতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে কখন দেবেন? বিকালবেলা সূর্য ডুবে যাওয়ার পরে এটাকে সমস্ত ধরনের গাছেতে ভালোভাবে স্প্রে করবেন। বিশেষ করে গাছের পাতাতে, কাণ্ডতে যেমন স্প্রে করবেন, সাথে সাথে গাছের পাতার তলাতেও ভালো করে স্প্রে করবেন। কেন? অধিকাংশ শোষক পোকা গাছের পাতার তলাতেই বাসা বাঁধে, তো ভালোভাবে স্প্রে করবেন এটাকে। এবারে বলবেন কতদিন ছাড়া স্প্রে করবেন। যদি গাছ খুব বেশি আক্রান্ত হয় তাহলে 3 থেকে 4 দিন অন্তর 4 থেকে 5 বার স্প্রে করে দিলেই যত ধরনের ক্ষতিকারক পোকা, শোষক পোকা রয়েছে, এদেরকে নিয়ন্ত্রণ করা যাবে। আর যদি কম আক্রান্ত হয় তাহলে প্রতি 7 থেকে 8 দিন ছাড়া একবার করে গাছে স্প্রে করবেন। আর যদি পোকামাকড় নাও থাকে তাহলে প্রতি 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই ধরনের দ্রবণ আপনারা গাছেতে স্প্রে করতে পারেন। স্প্রে করলে পরে গাছের যে পোকামাকড় বা ছত্রাকের উপদ্রব হয়, বিশেষ করে এই বর্ষাকালে খুব বেশি গাছকে এরা আক্রান্ত করে, এর হাত থেকে গাছকে সুরক্ষা দিতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারাও প্রয়োজন মনে করলে পরে হাতের কাছেতে থাকা এরকম ঘরোয়া জিনিস দিয়ে আপনারা একটা সুন্দর কীটনাশক, ছত্রাকনাশক বাড়িতে তৈরি করে আপনাদের গাছকে সুরক্ষা দিতে পারেন। ভিডিওটা যদি ইনফরমেটিভ বলে মনে হয় বা যদি মনে হয় আপনাদের বা অন্যের কোনো কাজে লাগতে পারে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এর ওপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে সামনের দিনে অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।